বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। যারা আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের মধ্যে যারা সাধু ভক্তরা আছেন তাদেরকে জানাই আমি সুস্বাগতম। কারণ সাধু ব্যক্তিরাই আমার ভিডিওগুলি বেশি দেখে, আমি সেটা জানি। আমি যে তত্ত্বগুলি দেওয়ার চেষ্টা করি সেগুলি সূক্ষ্ম বেদ থেকে বেশিরভাগটাই নেওয়া এবং আমাদের যে শ্রীমদ্ ভাগবত গীতা, আঠারো পুরাণ, ছয় শাস্ত্র থেকে নেওয়া। তা আজকে আমি আমার বেঙ্গলের প্রিয় কীর্তনিয়া প্রিয় কীর্তনিয়ার মধ্যে ছয়জন ছয়জন মহিলা কীর্তনিয়া নাম উল্লেখ করব এবং তারা কে কী ধরনের কীর্তন করে সে বিষয়ে আপনাকে আমি একটা তত্ত্ব দেওয়ার চেষ্টা করব বা আপনাকে একটা নলেজ দেওয়ার চেষ্টা করব। দেখুন, বাংলায় যারা কীর্তন করে, কীর্তনটা কি? কীর্তন শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। কীর্তন শব্দের হচ্ছে কীর্তন শব্দের অর্থ হচ্ছে জ্ঞানকে সংগ্রহ করা। কীর্তন এটা নয় খালি নাচলাম গাইলাম, এটা কীর্তন নয়। কীর্তনের মধ্যেই লুকিয়ে আছে মানুষের চরিত্র, কীর্তনের মধ্যে লুকিয়ে আছে মানুষের দুঃখ দারিদ্রতা, কীর্তনের মধ্যে লুকিয়ে আছে ভক্তিতত্ত্ব, কীর্তনের মধ্যে লুকিয়ে আছে আত্মতত্ত্ব জ্ঞান, পরমতত্ত্ব জ্ঞান, আরও অনেক অনেক কিছু। তা আমার এই যে আমার প্রিয় কীর্তনীয়দের মধ্যে ছয়জন কীর্তনীয়কে আমি বেছে নিয়েছি, তাদের নাম বলছি: শম্পা গোস্বামী, শিউলি দাস, মমিতা ঘোষ, দীপান্বিতা কয়াল, রাধারানী দাস, সোমা দাস। অনেকে নতুন নতুন এসেছে, যাই হোক। এই যে শম্পা গোস্বামী, শম্পা গোস্বামীকে আমি অনেক শ্রদ্ধা এবং সম্মান করি। উনি ওনার অনেক ভিডিওতে লিখেছেন কীর্তন কুইন শম্পা গোস্বামী। দেখুন, কীর্তন কুইন মানে কুইন মানে রানী। তা আপনি নিশ্চয়ই রানী হতে পারেন, কোনো ব্যাপার না, রানী হওয়াটা বড় কথা নয়, কিন্তু আপনার পক্ষে কতজন আপনাকে সাপোর্ট করে, আপনার কীর্তন শুনে কতজন সৎ চরিত্রবান হয়েছে, কতজনকে আপনি অসৎ পথ থেকে সৎ পথে নিয়ে আসতে পেরেছেন, কতজনকে আপনি ভক্তি মার্গে নিয়ে নিয়ে আসতে পেরেছেন, এটা হচ্ছে কীর্তনের মূল অংশ। কীর্তন যারা টাকার জন্য করে তারা কীর্তন করে না।
কীর্তন যারা টাকার জন্য করে না তারা কীর্তন করে। কথাটা বুঝে যাবেন, টাকা না হলে তো আর চলে না, এটা সত্য। কিন্তু কীর্তনটা যদি টাকার জন্য হয়, কীর্তনের কোনো মূল্য থাকে না। কীর্তন আসরে গিয়ে ওই মিউজিক ড্যান্স, ওই সিনেমার ড্যান্স, ওই সিনেমার কথা, এগুলো কীর্তন নয়। এগুলো হচ্ছে কি, এগুলো আমাদের দেশের কুসংস্কার। এই যে শম্পা গোস্বামী, ইনি কীর্তন কুইন লিখেছেন, আমি অনেক শ্রদ্ধা এবং সম্মান করি। আসলে তিনি ভালো কীর্তন করেন, কিন্তু তিনি যে তত্ত্বগুলি দেন সেগুলি সম্পূর্ণটাই বেশিরভাগটাই লীলার মাধ্যম দিয়ে। দেখুন, লীলা লীলা হচ্ছে একটা রূপ রস। এই রূপ রসের মধ্যে আমরা যদি ডুবে যাই তাহলে বাস্তবিকতাকে আমরা দেখতে পাবো না, সত্যকে আমরা উদ্ঘাটন করতে পারবো না, সত্যকে বুঝতে পারবো না। তাই লীলার মধ্যে ডুবে থাকবেন না। লীলাকে পেরিয়ে বর্তমানকে নেওয়ার চেষ্টা করুন। যেটা বাস্তব, যেটা সত্য, যেটা পরম সত্য, সেটাকে বেছে নিন। তবে আপনার অগ্রগতি হবে, আপনার মানব জীবন ধন্য হবে এবং আপনার ভক্তি তত্ত্ব সঠিক হবে। কারণ ভক্তি মার্গে যতক্ষণ পর্যন্ত আপনি শাস্ত্র অনুসারে ভক্তি করবেন না, শাস্ত্রকে আপনি ঘেঁটে দেখবেন না, শাস্ত্র তত্ত্বের উদ্ঘাটন আপনি করবেন না, ততক্ষণ পর্যন্ত ভক্তি মার্গে আপনি এগোতে পারবেন না। Hundred percent guarantee. আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলতে চাই। অর্জুন, অর্জুনের গুরু কে ছিল? দ্রোণাচার্য। তখনকার দিনে দ্রোণাচার্যের মতো গুরু অস্ত্রধারী কেউ ছিল না। তারপরেও কিন্তু অর্জুন আরো অন্য অনেক গুরু করেছিলেন। ইন্দ্রের ইন্দ্রদেবের কাছে তিনি অস্ত্র সংগ্রহ করেছিলেন, মহাদেবের তপস্যা করেছিলেন। মহাদেবও তার গুরু, কৃষ্ণও তার গুরু, তিনি অনেক গুরু করেছিলেন। কেন? শিক্ষার কোনোদিন শেষ নেই। তাই নিজেকে কখনো বড় মনে করা যাবে না। এই জন্যে লীলাকে সামনে রাখুন, কিন্তু লীলার মধ্যে ডুবে থাকবেন না। এবার আসি আমি শিউলি দাস। শিউলি দাস ভালো কীর্তন করেন, এটা সত্য। তিনি যে তত্ত্বগুলি দেন তার তত্ত্বগুলির মধ্যে কিছুটা বাস্তবিকতা আছে, কিন্তু কিন্তু তিনি বাস্তবিকতায় নিজে তিনি নিজে সত্যকে এড়িয়ে চলছেন। তিনি লোককে বোঝাচ্ছেন কিন্তু নিজে বুঝতে পারছেন না। এটা তার একটা মূল দোষ। যাই হোক, আমি হয়তো একটু বেশি বলে ফেললাম, তো মনে কিছু করবেন না, কারণ আমি কীর্তনগুলি শুনি তো, তাই আমি বলি। আর শিউলি দাস একজন ভালো কীর্তনিয়া, সে সম্পর্কে কোনো সন্দেহ নেই। তারপরে আসি আমি মমিতা ঘোষ। এই মমিতা ঘোষের একজন ভালো কীর্তনিয়া, তার কীর্তনগুলি খুব সুন্দর এবং তার গলার সুর সঙ্গীত অনেকটা ভালো আছে, এটা সত্য। তবে তিনি বেশিরভাগ বহিরঙ্গ তত্ত্ব দেওয়ার চেষ্টা করেন। দেখুন, বহিরঙ্গ তত্ত্ব আমাদের প্রয়োজন আছে, কিন্তু বহিরঙ্গ তত্ত্বের মধ্যে আপনারা ডুবে থাকবেন না। যেটা পরম সত্য সেটাকে স্বীকার করে নেবেন। কারণ আমাদের সনাতন ধর্মকে যদি আপনি ফলো করেন, তাহলে সনাতন ধর্মের মূল গ্রন্থ কি?
মূল গ্রন্থ হচ্ছে একটা, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। যে গীতা পড়ে তার সমস্ত শাস্ত্র অধ্যয়ন করা হয়, তার অন্য কোনো শাস্ত্র অধ্যয়ন করার কোনো প্রয়োজন নেই। গীতায় স্পষ্ট লেখা আছে। তাহলে ছোট্ট একটা দশ টাকার গীতা, বিশ টাকার গীতা, পঞ্চাশ টাকার গীতার মাধ্যমে যদি আমার সমস্ত শাস্ত্র অধ্যয়ন করা হয়ে যায়, তাহলে আমি কেন এত আঠারো পুরাণ, ছয় শাস্ত্র, চার বেদ, সূক্ষ্ম বেদ এসব ঘরে নিয়ে এসে একটা পাহাড় বানাবো? নিশ্চয়ই প্রয়োজন নেই। এটাই হচ্ছে পরম সত্য। তারপরে আসলো আপনার দীপান্বিতা কয়াল। ইনি ইনি হচ্ছেন একটি ছোট্ট মেয়ে, এখনো তার বয়স পরিপূর্ণ হয়নি, তবে ইনি খুব তত্ত্ব দেওয়ার চেষ্টা করেন। এনার তত্ত্বগুলি আসলে বাস্তবিকতার সঙ্গে অনেকটা মিল খায় এবং ইনি এখনো প্র্যাকটিস করছেন। ইনি প্র্যাকটিসের মাধ্যমে ধীরে ধীরে হয়তো উচ্চস্তরে উঠবেন, আবার পড়াশোনাও করছেন। যাই হোক, এনার কীর্তনগুলিও ভালো। রাধারানী দাস, এই রাধারানী দাসও একজন ভালো কীর্তনিয়া, খারাপ বলবো না, কারণ লেডিসদের গলার সুর অনেকটা পুরুষের থেকে ভালো থাকে। তবে সব থেকে বেস্ট আমি যাকে বলবো তিনি হচ্ছেন শম্পা গোস্বামী। ইনি আসলে কীর্তন কুইন যে এনাকে বলা হয়েছে, ইনি অনেকটা কীর্তনের রানী বাংলার মধ্যে, এটা মানতে হবে। তারপরে আছে সোমা দাস, ইনি নতুন কীর্তনিয়া, ইনি এসেছেন মাত্র, ইনি নতুন নতুন প্র্যাকটিস করছেন। তবে এনাকেও খারাপ বলা যাবে না, কারণ প্র্যাকটিসের মাধ্যমে তো সবাই এগিয়ে আসে, কেউ তো আর জন্ম থেকে শিখে আসে না। এই যে ছয়জন কীর্তনিয়ার মধ্যে আমি আপনাকে বললাম যে ছয়জন কীর্তনিয়ার যে গুরুত্ব, সেই গুরুত্বটা আমি আপনার সামনে উপস্থাপন করলাম মাত্র। আপনারা বেছে নেবেন আপনার প্রিয় কীর্তনিয়াকে। তবে কীর্তনিয়াদের কীর্তন শুনে আপনারা ডুবে যাবেন না, এটা অনুরোধ। কারণ কীর্তনিয়ারা দেখুন, বেশিরভাগ কীর্তনিয়া ভাই টাকার জন্য কীর্তন করে। তা কীর্তনের মধ্যে যদি আপনি ডুবে যান, আপনি বাস্তবিকতা পাবেন না। কৃষ্ণ কৃষ্ণ বলে আপনি চব্বিশশো ঘন্টা ডাকতে থাকবেন, কৃষ্ণের দর্শন পাবেন না। আর কৃষ্ণ আপনার ভববন্ধন খণ্ডন করতে পারবে না বা কোনোদিন পারে নাই। আপনি যদি এর বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কমপ্লেন করার চেষ্টা করেন, আপনি ভুল করবেন। কারণ কৃষ্ণের জন্ম হয়েছিল দ্বাপর যুগে, তার আগে রাম ছিল। সত্যযুগে কার ভক্তি ছিল ভাই? সত্যযুগে কার? সত্য নারায়ণের ভক্তি, সত্য পীরের ভক্তি। হ্যাঁ, কলিতে এলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম। এটা যুগ ধর্ম, এটা কোনো মুক্তির নাম নয় ভাই। এটা হচ্ছে কি মৌখিক নাম, যাকে বলা হয় মুখরোচক নাম। এই নামে জীবের কোনো মুক্তি হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রান্ট। মহানাম বলা হয়েছে, কেন বলা হয়েছে জানেন? এই যে শ্রীকৃষ্ণের অবতার বা বিষ্ণুর অবতার, ধরুন হরেটা কে, এই যে হরে দিয়ে যে আমরা যে নামটা শুরু করি, হরেটা কে আসলে? হরে কে? হরে কে? হরে আপনারা বলেন শিব, শিব নয়, হরে হচ্ছে অন্য একজন, যিনি ব্রহ্ম, যিনি আদি পুরুষ, যিনি কি, যিনি কাল নামে পরিচিত, যিনি গীতার বিরাট রূপ দেখিয়েছিলেন, তিনি হচ্ছেন হরে।
হর থেকে হরি, হর থেকে হরি, এই যে নামগুলির অর্থ আছে। তা আজকে তো আমি এই বিষয়ে কথা বলছি না, অন্য একটা ভিডিও বানাবো এ নিয়ে, এই হরিনামের মূল মাহাত্ম্য কী। অনেক ভিডিও আছে, কিন্তু অনেকে অনেকভাবে বিশ্লেষণ করে। যাই হোক, আমি আজকের যে মূল বিষয়টি তুলে ধরলাম, তা আপনাদের পছন্দ মতো আপনারা কীর্তনীকে বেছে নেবেন, বেছে নিয়ে আপনারা হয়তো আপনার ঘরে নিয়েও আসতে পারেন, কীর্তন করাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু শম্পা গোস্বামী সবথেকে বেস্ট হিসেবে আছে। হ্যাঁ, তারপরে দুই নম্বরে শিউলি দাস আছে, মমিতা ঘোষ আছে। হুম, এরা ভালো কীর্তন করে, এদের সমাজের মধ্যে অনেক নামধাম আছে, আপনারা চাইলে ডাকতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না, কারণ সময়টা অনেকটা কম আছে, তাই ভিডিওটিকে লম্বা করছি না। আপনারা জানলেন যে আপনাদের বেঙ্গলের মধ্যে কীর্তনীদের মধ্যে কে শ্রেষ্ঠ। আমি আমার নিজের মতে আমি শম্পা গোস্বামীকে শ্রেষ্ঠ হিসাবে মানলাম। আপনার ব্যক্তিগত মত থাকতেই পারে, সেটা কোনো বিষয় নয়। হ্যাঁ, এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। আর এই ভিডিওটা যদি পছন্দ হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাকে অনেক ধন্যবাদ।